কোনো কিছু না দেখে, না দেখতে পারে। কারণ স্পষ্ট যদি কোনো কিছু দেখতে পারে তাইলে ওই শুইয়া শুইয়া থাকা অবস্থায় দেখা যায় চালান করতে পারে। এর জন্য চোখে যেন স্পষ্ট দেখতে না পারে কোনো কিছু, এর জন্য দুই চোখের উপর আপনারা হামলা করেন, দুই চোখের উপর হামলা করেন। এই শারিনের দুই চোখের উপর হামলা কইরা এর একেবারে চোখ গোলা কইরা দেন, চোখ একেবারে গোলা কইরা দেন, এ যেন আর চালান করতে না পারে। এমন একটা মাইর দেন, শাস্তি দেন, ওরে একেবারে পুরো বিছানায় যেন পইরে যায়, ও যেন বিছানায় পইরে যায়, ও জানি সোজা কথা অসুস্থ হইয়া থাকে বেশ কিছুদিন পর্যন্ত। ওরে এমন একটা কঠিন শাস্তি দেন আপনারা। আমার চেহারা, হ্যাঁ, সেম আমার মতন চেহারা, দেখতে আমার মতন। আমার সাথে আমার যে হামজাত রয়েছে, আমার যে হামজাত রয়েছে দেখতে সেম আমার মতন চেহারাই।
জি।
হ্যাঁ, সে ওখানে চলে আসবে, ঠিক আছে? আমি তারে ডাক দিতে আসি।
আচ্ছা, ঠিক আছে।
আমার যে হামজাত রয়েছেন, আমার যে হামজাত রয়েছেন, দ্রুত আপনি এই রোগীর চোখের সামনে আপনি দ্রুত হাজির হন। আমার যিনি হামজাত রয়েছেন, আপনি দ্রুত এই রোগীর চোখের সামনে এসে হাজির হন, দ্রুত চলে আসেন।
জি হুজুর আসছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আইছে না? আচ্ছা, আপনাকে ডাকা হয়েছে একটু বিশেষ কারণ আছে, এর জন্য ডাকা হয়েছে।
জি।
আপনি ওখানে একটু সময় একটু অপেক্ষা করেন, ওখানে আমি আরও চারজন, ওখানে আমি আরও ডাক দিতে আসি, চারজন শিবলি জিন্নাত ডাক দিতে আসি। এরা শিবলি জিন্নাত, এরা হচ্ছে যে আপনার কিছু কিছু কাজের ক্ষেত্রে আসলে এদেরকে ব্যবহার করা হয়, এদেরকে আমরা ব্যবহার করি। তো নুরি মোয়াক্কেল যারা রয়েছে, নুরি মোয়াক্কেলের দ্বারা আবার অনেক কিছু করা যায় না, অনেক জায়গা পাঠানো যায় না। তো এই কারণে মূলত আজকে শিবলি জিন্নাত আনতেছি, কারণ তারা ওই সমস্ত জায়গায় যাইতে পারবে, প্লাস কাজও করতে পারবে, বুঝতে পারছেন? তো তাদের চেহারা একটু কুৎসিত হবে, তাদের চেহারা একটু কুৎসিত হবে, বেশি ভালো না। তবে আপনি ভয় পাইবেন না, কেমন?
জি।
ভয় পাইবেন না। দেখেন, চারজনের কথা বলছিলাম, চারজন না পাঁচজন আসবে। হ্যাঁ, পাঁচজনের আমল করছি, পাঁচজন আসবে। তাদের চেহারা একটু বিটখিটে থাকবে, ভালো না। সালাম দিবেন না তাদের, আসলে সালাম দিবেন না, শুধু আসলে বলবেন।
আচ্ছা।
আইছে?
জি আসছে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনারা সকলে চলে রকিরে পাওয়া গেছে? রকিরে, সাজ্জাদ হোসেন রকিরে পাওয়া গেছে?
জি।
আচ্ছা, এই সাজ্জাদ হোসেন রকির উপরে এর আগেও চালান করা হয়েছিল, হ্যাঁ, জাদু করা হয়েছিল, চালান করা হয়েছিল। তো এখন নতুন কইরা আবার সম্ভবত করছে। দেখেন তো জাদু কয়টা চালান, শরীরের ভিতরে জাদু টোনা কয়টা আছে, জিন কয়টা আছে আমার কাছে শুধু বলেন আপনারা।
20 জন আছে।
হুম,
20 জন আছে।
20 জন।
জি।
আচ্ছা, 20 জন থাকলে ওই 20 জনকে আমি আটকায় দেওয়ার ব্যবস্থা করতেছি। ওদেরকে একেবারে জেলের ভিতরে ওদেরকে আমি নিক্ষেপ করে দিতে আসি। আপনি দেখবেন ওরা সব একটা জেলের ভিতরে চলে যাবে। হ্যাঁ, খেয়াল করেন। ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাকে সাহায্য করেন।
আচ্ছা।
আমি দেখেন ইনশাল্লাহ আশা করি সবগুলো জেলের ভিতরে ঢুকছে।
জি জি, ঢুকতেছে।
আচ্ছা, এবারে ওর শরীরের ভিতরে জাদু আছে, মাথায় বেশি, বিশেষ করে মাথা যন্ত্রণা করে খুব বেশি। হ্যাঁ,
জি জি, আছে।
মাথায় জাদু আছে না? আচ্ছা, মাথার জাদুটা আমি নষ্ট করে দিতে আসি, নষ্ট হয়ে গেলে জানাইবেন।
জি
আউযুবিল্লাহি। দেখেন তো, খেয়াল করেন তো ভালো করে, আশা করি সব জাদুগুলো কাটা হয়েছে।
জি জি, কাটা হয়ে গেছে।
কাটা হয়েছে? কাটা হয়েছে না?
জি জি
আচ্ছা আচ্ছা, ওখানে যে মাসুদ সাহেব আছেন, আমার যে হামজাদ মাসুদ সাহেব আছেন ওখানে, আপনি মেহরবানি করে তার একটু আরেকটু আপনি রুকিয়া করে দেন। আপনি তার একটু রুকিয়া করে দেন। ও যদি রুকিয়া না করে, যদি দাঁড়াইয়ে থাকে আমার কাছে বলবেন, আর রুকিয়া করলেও বলবেন।
জি, ঝাড় ফুঁ করতেছে, ফু দিতেছে।
করতে আছে? আচ্ছা ঠিক আছে।